আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য জেনারেল ম্যাথ থেকে আজ আমি রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সালে বীজগণিত রাশিমালা থেকে আসা এই প্রশ্নটি সমাধান করব। তোমরা দেখো প্রথম উদ্দীপকটি কি বলছে, L plus M whole square equal to cubic root one hundred twenty five. দ্বিতীয় দ্বিতীয়টি বলছে L minus M whole square equal to cubic root sixty four. তারপরে এবং K square plus one by K square equal to eighty five by four, যেখানে কে গ্রেটার দেন জিরো, কে এর মানটা জিরো থেকে বড় হবে বলছে। আর ক নাম্বার ইকুয়ালটা দেখো কি বলছে, এই যে নাইন সি স্কোয়ার প্লাস, এটাকে বলছে উৎপাদক বিশ্লেষণ করার জন্য। তাহলে চলো আমরা আগে ক নাম্বার ইকুয়ালটা সমাধান করে নেই। এখন আমরা এটা আগে ভেঙে নিব থ্রি সি হোল স্কোয়ার, এটার জন্য আমরা এটা লিখতে পারবো, কারণ থ্রি কে স্কোয়ার করলে নাইন হবে আর সি কে স্কোয়ার করলে সি স্কোয়ার হবে। প্লাস এটাকে আমরা এবার ভেঙে নিব three C whole square minus two plus nine C minus one by C যে আছে আমরা এটা এইভাবে রেখে দিব। এখন এটাকে আমরা অনুসিদ্ধান্তে দেখো একটা সূত্র প্রয়োগ করবো, A square plus B square. অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে একটা হচ্ছে A plus B whole square minus two A B, অথবা এটারে আমরা এভাবে লিখতে পারি A minus B whole square plus two A B. এখন আমরা এই দুইটার মধ্যে কোনটা প্রয়োগ করব? যদি আমরা এটা প্রয়োগ করি তাহলে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো না, এটা প্রয়োগ করলে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো। কিভাবে আমরা বুঝবো? এখানে দেখো মাইনাস টু আছে, এখানে কি আছে প্লাস টু। যদি আমরা এখানে এই মাইনাস লিখি তাহলে প্লাস টু এ আর মাইনাস টু এ কাটতে পারবো, তাহলে আমরা অঙ্কটা সমাধান হবে। তাহলে এই কারণে আমরা এটা অবশ্যই কি করবো, মাইনাসের সূত্রটা প্রয়োগ করবো। এই যে A square plus one by square, A square plus B square অনুসিদ্ধান্তের সূত্রটা হবে A minus B whole square plus two A হচ্ছে থ্রি সি আর বি হচ্ছে ওয়ান বাই থ্রি সি, আর এখানে আছে minus two plus nine C minus one by C. আমরা একটু পরে কমন নিব। এখন দেখো এটা কাটাকাটি করা যায় যে এই থ্রি সি এই থ্রি সি কাটা, আর এই টুটা কিন্তু একের সাথে গুণ হবে। এটা আমরা পরের লাইনে করলে হয়তো আমরা এখানে কাটতে লাই দুই একে দুই আর এই মাইনাস দুই, এই যে মাইনাস দুই আর প্লাস দুই কাটা, তাহলে আমরা এখানে থাকতেছে three C minus one by three C, এই হোল স্কোয়ারটা আছে এই হোল স্কোয়ারটা দিব। তারপর এখান থেকে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। দেখো এটার আগে কি আছে প্লাস, আমরা প্লাস লিখলাম। এখানে দেখো আমরা কমন নিলে যেন এটাই হবিকল মিলে, এটা মিলতে হবে, এটার সাথে এটা হবিকল মিলতে হবে। তাহলে আমরা কি কমন নিলে এটার সাথে মিলতে হবে, যদি আমরা থ্রি কমন নেই, থ্রি কমন নিলে তিন তিরিকে, দেখো আমরা যদি থ্রি কমন নিই আমরা একটু দেখি, থ্রি কমন নিলে তিন তিরিকে নয়, এখানে থাকবে three C one by three C. হ্যাঁ, তাহলে আমরা থ্রি কমন নিতে পারি। থ্রি কমন নিলে আমাদের ফলটা হবে এরকম three C minus one by three C. এটা কিভাবে হলো চলো আমরা এটা পুরোপুরি ব্যাখ্যা করে দেখাই।
দেখো এই যে এইটা, এইটা থেকে nine C minus one by C, common নেওয়ার অর্থ হচ্ছে ভাগ করা বোঝায়, কমন নেওয়ার অর্থ হচ্ছে ভাগ করা। এখানে কয়টা পদ আছে? দুইটা পদ। আমি যে অংশটা কমন নিব দুইটার সাথে এটা দ্বারা ভাগ করতে হবে। এই যে নাইন সির সাথেও আমরা কি কমন নিচ্ছি? থ্রি কমন নিচ্ছি, এই যে থ্রি কমন নিচ্ছি, থ্রি দ্বারা ভাগ। ওয়ান বাই সির সাথেও আমরা কি করতে হবে? থ্রি দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখন এটা তো ভাগ আকার আছে, এখন এটাকে কিভাবে ভাগটা করবো? এটা নিচে থ্রিটা বসবে, আর এটা দেখো ভাগ আকার নাই, এই কারণে এটা নিচে থ্রিটাই বসবে। এখন কাটাকাটি করি, তিন তিরিকে কত? নয়। তাহলে এখানে পাইলাম থ্রি সি, এই থ্রি সিটা হচ্ছে কি এটা, পরে এই কমাটা বলতে এই মাইনাস চিহ্নটা, এই যে মাইনাস চিহ্নটা, আর এটা তো ভাগ করা যায় না, এই যে ওয়ান বাই থ্রি সি। আর যেটা আমরা কমন নিচ্ছি এটা মনে রাখবো দুইটার সাথে ভাগ বোঝাবে, ঠিক আছে। এখানে জয়টা পদে থাকো কয়টার সাথে ভাগ বোঝাবে, কিন্তু লিখবে কতবার? একবার। এখন দেখো এই যে এই অংশটা কয়বার আছে? দুইবার। তাহলে আমরা কয়বার লিখবো? দুইবার। Three C minus one by three C, এই যে একবার লিখলাম, আবার three C minus one by three C, এই যে আরেকবার লিখলাম, আর plus three into three C minus one by three C. এখন দেখো এই সম এই যে, যে দেখো এখানে প্লাসের আগে এই পাশে আছে দুইটা, প্লাসের এই পাশে আছে একটা, তাহলে আমরা কয়টা কমন নিতে পারবো? একটা কমন নিব। একটা কমন নিলে এন থেকে একটা কমবে, এখান থেকে একটা কমবে, তাহলে এখানে একটা থাকবে আর এখানে শুধু থ্রি থাকবে। তাহলে আমরা একটা কমন নিয়ে নিই, three C minus one by three C. এই কমন নেওয়ার কারণে ধরো আমরা এটা বাদ গেল আর এখান থেকে এটা বাদ গেল, তাহলে আমার রইলো এটা three C minus one by three C, আর এখানের সাথে কি রইলো? Plus three. এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রেকর্ডটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রেকর্ডটি প্রমাণ প্রমাণ করব। দেখো এখানে খ নং রেকর্ডটি কি বলছে, প্রমাণ করো যে four into L cube M plus L M cube equal to nine by two. এটা প্রমাণ করার জন্য তাহলে এটা কোথায় থেকে প্রমাণ করব? এই যে এটা থেকে এটা থেকে, মানে এই দুটো মান আমাদের আগে বের করে নিতে হবে। তাহলে চলো আগে খ নং দিয়া উদ্দীপকটা তুলে নেই। প্রথম হচ্ছে L plus M whole square equal to ঘনমূল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এই যেটা। এখন এটা এটা থেকে আগে আমরা এটা ভেঙে তারপরে এটা মান বের করে তারপরে বাকিটা করে নিব। দেখো L plus M whole square, প্রথমে আমাদের টার্গেট হচ্ছে এটা আমি এরকম ভাবে ভাঙবো যেন উপরে আমার পাওয়ারটা কিউব হয়। কেন কিউব হয়? এখানে দেখো ঘনমূলটা কিউব আছে, এই কারণে আমরা চেষ্টা করব কিউব কিউব বানানোর জন্য। যদি আমরা একশো পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ পঁচিশ হবে একশো পঁচিশ। আবার যদি পাঁচ পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ কয়টা? তিনটা। তাহলে একটা পাঁচের জন্য আমরা এই তিনটা পাঁচের জন্য এবার লিখতে ফাইভ কিউব, যেহেতু আমার ঘনমূলটা ফাইভ এই কিউব আছে, এই কারণে এই যে কিউবটা বের করে নিলাম। তাহলে আমরা এখানে লিখতে পারি ফাইভ কিউব। তারপরে এখানে একটা ব্র্যাকেট দিব, যেহেতু একশো পঁচিশের উপর আছে ঘনমূলটা, তোমরা মনে রাখবা রোডের উপরে যদি এরকম কিউব থাকে এটার ফলটা হবে ওয়ান বাই থ্রি, রোডটাকে ভাঙলে এটার ফলটা হবে ওয়ান বাই থ্রি। তারপরে লাইনে দেখো L plus M whole square, যে বাস এবার রেখে দিলাম। এখন দেখো এই যে দেখো এই যে ফাইভ কিউব আর এটার উপর আছে ওয়ান বাই থ্রি, তাহলে মনে রাখবা এইটা আর এটা গুণ সম্পর্ক, এই যে থ্রি গুণ ওয়ান বাই থ্রি এটা গুণ সম্পর্ক, তাহলে তিনটা উপরে যাবে গা, মানে এটা এটা কাটতে পারি, তাহলে এক থাকবে, এক টাকা যে কথা না থাকে একই কথা, এই তিনে তিনে কি হয়ে যাবে কাটা যাবে, কারণ তিনটা উপরে গেলে গা তিনটা উপরে গেলে তিনে তিনে কি হয়ে যাবে কাটা যাবে, কাটা গেলে এক থাকবে, পাঁচকে পাওয়ার এক করলে পাঁচই হবে। তারপরে দেখো অথবা তোমরা এই লাইনটা আরেকটা বাড়ায় নি তাহলে তোমরা সুবিধা হবে, এই যে ফাইভ এটা গুণ গুণ করলে যে এরকম এটা এটা কাটা, তাহলে পাঁচের উপর ওয়ান থাকে, পাঁচের উপর ওয়ান করা যে কথা না করা একই কথা, সুতরাং এল প্লাস এম স্কোয়ার ওই পাশে গেলে এই স্কোয়ার ওই পাশে গেলে রুট হয়ে যাবে, রুট এটাকে রুট করা যাবে না, এটা যেভাবে আছে এভাবে থাকবে। এবং আরেকটা মান কি দেওয়া আছে আমাদের দেখো L minus M whole square, L minus M whole square equal to এখানে দেওয়া আছে ঘনমূল সিক্সটি ফোর। তাহলে আমাদের টার্গেট কি হবে, এটাকে ভেঙে যেন পাওয়ারটা কিউব বানাইতে পারি, যেহেতু এখানে ঘনমূল আছে। L minus M whole square এটা যেভাবে রেখে দিব। এখন আমরা এটা ভেঙে নিব। দেখো আমরা সিক্সটি ফোরকে যদি ভাঙি দুই দ্বারা ভাগ করলে হবে থার্টি টু, আবার দুই দ্বারা ভাগ করলে সিক্সটিন, আবার দুই দ্বারা ভাগ করলে এইট, আবার দুই দ্বারা ভাগ করলে ফোর, আবার দুই দ্বারা ভাগ করলে দুই টু। এখানে দুই কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমরা যদি জোড়া মিলাই এক জোড় দুই জোড় তিন জোড়, তাহলে দুই দোকানে কত চার, আবার দুই দোকানে চার, আবার দুই দোকানে চার, চার কয়টা তিনটা, চারের উপরে কিউব দিলেই আমাদের কি হবে সিক্সটি ফোর হবে। তাহলে আমরা এই সিক্সটি ফোরের জন্য আমরা লিখতে পারি ফোর কিউব, ফোর কিউব লিখলাম। লেখার পর এই যে উপরে ঘনমূলটা ভাঙার নিয়ম হচ্ছে ওয়ান বাই থ্রি হবে, তোমরা মনে রাখবা রোডের উপরে কিউব থাকলে এটা ভাঙার নিয়ম হচ্ছে ওয়ান বাই থ্রি। তারপরে এই থ্রিটা উপরে চলে যাবে, গুণ আকার আছে গুণ হবে, তোমরা মনে রাখবা পাওয়ার আর হোল পাওয়ারে কি হয় গুণ হয়, তাহলে এটা গুণটা এই যে এরকম হবে থ্রি গুণ ওয়ান বাই থ্রি, এই তিনটে উপরে যাবে তিন একে তিন বাই থ্রি, এই যে এরকম হবে ফোর যে বা বাই আর three by three, three three কেটে গেলে ওয়ান, ওয়ানকে এই যে থ্রি থ্রি যদি আমরা কেটে দিই ওয়ান, ওয়ানকে পাওয়ার ফোর করলে ওয়ানই হবে, পরে স্কোয়ার টু পাশে গেলে রুট হয়ে যাবে। তাহলে দেখো বা L minus M root root four, যদি ফোরকে রুট করি তাহলে আমরা ফল্ট হবে L minus M equal to two হবে। এই যে আমরা মানটা বের করে নিলাম, এখন আমরা এই রেকর্ডটা করতে পারবো। এখন দেখো আমরা রেকর্ডটা এটা যদি আমরা অঙ্কটা করতে যাই তাহলে আমার কি কি মানটা প্রয়োজন আগে তোমাদের দেখাই। আগে চলো আমরা এটা লিখি যে ফোর into L cube M plus L M cube. এটা থেকে আমাদের নাইন বাই টু এটা বের করার জন্য বলছে। যদি আমি ফোরটা মুছে দিই আর এখান থেকে আমি একটু কমন নেই, এখানে এল আছে তিনটা, এখানে আছে একটা, এখানে এম একটা, এখানে আছে তিনটা, তাহলে এল এম যদি আমি কমন নেই তাহলে থাকবে L square plus M square, এই যে এরকম। তাহলে আমার এল এম এর মানটা লাগবে আর এল স্কোয়ার প্লাস এম স্কোয়ারের মানটা লাগবে। এই দুইটা মান আমাদের আগে বের করে নিতে হবে। এল এম বলতে আমরা এ বি সূত্র প্রয়োগ করব আর এটাকে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে নেব। তাহলে দেখো এখন লিখে আমরা এ বি সূত্রটা প্রয়োগ করব, মানে এল এম বলতে আমরা এ বি সূত্রটা, এ বি সূত্রটা কি? A plus B by two whole square minus A minus B by two whole square, এই সূত্রটা আমরা প্রয়োগ করে নেব। এটা আরেকভাবে করা যায়, তোমরা অন্যভাবে করতে পারো। দেখো L plus M by two whole square minus L minus M by two whole square, এই যে এ বি সূত্রটা আমরা প্রয়োগ করে নিলাম। এখন দেখো এল প্লাস এম এর মানটা কিন্তু আমরা পাইছি root five, root five by two whole square minus L minus M এর মানটা কিন্তু আমরা পাইছি কত? টু, এখানে লিখবো টু, এই যে হোল স্কোয়ার। স্কোয়ারটা কিন্তু রুট ফাইভের সাথেও আছে, টু এর সাথেও আছে, আমরা আলাদা আলাদা করব। এই টু দ্বারা এই টু যদি রুট ফাইভ স্কোয়ার করি তাহলে রুটে এই যে দেখো রুট ফাইভ আর স্কোয়ারে কাটা যাবে, থাকবে শুধু ফাইভ, আর এটাকে স্কোয়ার করলে হবে ফোর, মাইনাস টুকে স্কোয়ার করলে টু ফোর হবে, আবার এই টুকে স্কোয়ার করলে ফোর হবে। এখন দেখো ফোর আর ফোর এর লসাগু কত? ফোর। হর যদি একই হয় তাহলে একটা হর লিখে আর বাকিটা বিয়োগ করে দিব, পাঁচ হাতে চার গেলে গা এক। এই যে আমরা এ বির মানটা পাইলাম। এখন আমরা এই এই মানটা বের করে নিব, এই যে এটা L square plus M square. তাহলে এটা আমরা প্লাসের সূত্র দিয়ে বের করতে পারবো, মাইনাসের সূত্র দিয়ে বের করতে পারবো। তুমি ইচ্ছা করলে এটা এখানে ভেঙে নিতে পারো অথবা ওই জায়গায় গিয়ে ভাঙতে পারো, এটা তোমাদের উচিত। আমি এটা ভেঙে নিই, L square plus M square, এটার অনুসিদ্ধান্ত সূত্র হবে A plus B whole square minus two L M, two into L M. তাহলে দেখো এটার মানটা আমরা আছে, এই যে মানটা হচ্ছে রুট ফাইভ, এই যে root five whole square minus two L M এর মানটা দেখো, এল এম এর মানটা হচ্ছে ওয়ান বাই ফোর, এই যে ওয়ান বাই ফোর, দুই দোকানে কত চার কাটতে পারি, আর এই যে পাওয়ারের রুটে কেটে দিলে হবে ফাইভ, ফাইভ মাইনাস হাফ। এখন যদি আমরা এটাকে লসাগু করে নিই, দেখো এটা ভাগ আকার আছে আর এটা একা আছে, তাহলে এই যে নিচে যে অংশটা এটা হচ্ছে লসাগুর ফল, পরে এটার সাথে এটা গুণ করে নিব, পাঁচ দোকানে দশ, দশেতে এক গেলে কত হবে nine, nine by two. এই যে আমরা মানটা বের করে নিলাম। এখন আমরা এখান থেকে রিকোয়ারটা করে নিব। আমরা এখন রিকোয়ারটা করে নেই এল এইচ এস দিয়া। L H S equal to four into L cube M plus L M cube. এখন যদি আমরা এখানে কমন নেই তাহলে ফোর যে আছে ফোর ইন্টু এখান থেকে কী কমন নিতে পারি, L M, L M common নিলে থাকবে L square plus M square. তারপর এই যে four into L M, L M এর মানটা কত, এই যে দেখো এল এম এর মানটা আমরা পাইছি ওয়ান বাই ফোর ইন্টু এটার মানটা M L square plus M স্কোয়ারের মানটা কত হয়েছে নাইন বাই টু, যে নাইন বাই টু। তাহলে এই ফোর এ ফোর এ কাটা, তাহলে আমাদের ফলটাকে নয় একে নয় আর নিচে টু আছে যে বাসে ভাই, এই যে এটাই আমাদের আনসার। এই যে এখানে এটাই বলছে নাইন বাই টু প্রমাণ করার জন্য, এটা হবে আর এইচ এস। আশা করি তোমরা খ নং রিকোয়ারটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা গ নং রিকোয়ারটা প্রমাণ করব। দেখো গ নং রিকোয়ার্ড কি বলছে, প্রমাণ করছে eight into K cube minus one by K cube equal to eighty nine root seventy seven. এটা প্রমাণ করার জন্য বলছে। তাহলে চলো আগে আমরা এই যে এই যে এখানে উদ্দীপকটা দেওয়া আছে এটা আমরা আগে লিখে নেই। গ নাম্বার দিয়া K square plus one by K square equal to eighty five by four. এখন আমরা যদি এই এইটা থেকে আমরা এই কাজটা করতে যাই তাহলে দেখো এটার রেকর্ডটা আমরা একটু লিখে নেই, K cube minus one by K cube. এখন যদি আমরা এইটটা মুছে দেই, কিউবটা মুছে দেই, তাহলে দেখো আমরা এই মানটা প্রয়োজন K minus one by K এর মান, তাহলে এখান থেকে K minus one by K এর মানটা আমরা বের করে নিব। তাহলে এটা যেহেতু মাইনাসের মানটা প্রয়োজন তাহলে এটাকে আমরা সূত্রটা প্রয়োগ করবো অনুসিদ্ধান্তের মাইনাসে। তাহলে এটা A square minus B A square plus B square অনুসিদ্ধান্তের সূত্রটা হবে যে এ মাইনাস বি, যেহেতু আমার মাইনাসের মানটা প্রয়োজন এখানে মাইনাস দিয়ে প্রয়োগ করতে হবে, A minus B whole square plus two A B equal to eighty five by four. এটা আর এটা কাটা, বা K minus one by K whole square, এটা প্লাস আছে পক্ষান্তর করলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, eighty five by four minus two, বা K minus one by K whole square equal to. এখন যদি আমরা এটা লসাগু করি তাহলে দেখো এটা ভাগ আকার আছে, এটা কিন্তু ভাগ আকার না, এটা শর্ট টেনে করে নিব। তাহলে নিচে ফোরটা হবে লসাগু আর উপরে পঁচাশি যে আছে এবার থাকবে মাইনাস, পরে এটার সাথে এটা গুণ করে দিব তাহলে আট হয়ে যাবে, এটা উপরে বসিয়ে দিব, বা K minus one by K whole square equal to. এখন পঁচাশি থেকে যদি আমাদের আট চলে যায় তাহলে কত হবে সাতাত্তর বাই ফোর।
এখন যদি আমরা স্কোয়ারটা ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে রুট হয়ে গেলে দেখো K minus one by K equal to, এই যে পক্ষান্তর করলে এটা রুট হয়ে যাবে, root seventy seven by four. এই রুটটা কিন্তু দুইটার সাথে আছে, K minus one by K equal to, যেহেতু সাতাত্তরকে রুট করা যায় না কারণ সাতাত্তর বর্গ সংখ্যা না, তাহলে রুট সাতাত্তর থাকবে, আর ফোরকে রুট করলে হবে টু, কারণ এই রুটটা দুইটার সাথে আছে। এই যে আমরা এই মানটা বের করছি, এখন আমরা এই রিকোয়ারটা করতে পারবো। তাহলে চলো আমরা এল এইচ এস দিয়ে রিকোয়ারটা তুলে নিই। দেখো আমরা এল এইচ এস দিয়ে এই রিকোয়ারটা তুলে নিই এই দিক দিয়ে, L H S equal to eight into K cube minus one by K cube. এই যে আমরা তুলে নিলাম। এখন আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে, এইট যে বাস এ বাই এটা, এটার অনুসিদ্ধ সূত্রটা হবে A minus B whole cube plus three A B into A minus B. এটা অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে কারণ এইটা এই পুরাটার সাথে গুণ সম্পর্ক। এখন আমরা মানটা বসাবো, আর এই যে এই অংশটা আর এই অংশটা কাটা যাবে। এইট জি বাস A by K minus one by K এর মান কত, যে root root seventy seven by two, পরে এই যে হোল কিউব দিতে হবে, cube plus three into root seventy seven by two. এখন দেখো এটাও আবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে কারণ এই পুরোটার সাথে এটা গুণ সম্পর্ক। তারপরে দেখো এই যে বাস এবার এটাকে যদি এই কিউবটা কিন্তু এটার সাথে আছে আবার এটার সাথে আছে, এই রুট সেভেন সেভেন্টিকে কিউব করলে হবে seventy seven root seventy seven, root seventy সেভেনকে cube করলে হবে seventy seven root seventy seven, আর বাই এইটকে কিউব টুকে কিউব করলে হবে এইট প্লাস, এখন দেখো থ্রিটা কিন্তু এটার সাথে গুণ সম্পর্ক, তাহলে থ্রি রুট সেভেন্টি সেভেন আর নিচে হবে টু। এখন এখানে আমাদের একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, দেওয়ার পর আট আর দুই লসাগু করতে হবে, আর এইট যে বাস এ বাই থাকবে আট আর দুই লসাগু হবে আটেই, পরে আট দিয়ে আটকে ভাগ করলে আমাদের কত হবে এক, এক এটার সাথে গুণ করলে এটা হবে seventy seven root seventy seven plus আবার দুই দিয়ে আটকে ভাগ করলে কত হবে চার, দুই দিয়ে যে আটকে ভাগ করে আমরা কত পাবো চার, চার তিনের সাথে গুণ তিন চার বারো রুট সেভেন্টি সেভেন। তারপরে দেখো আমরা এখন এটা যোগ করে নিব, এইট গুণ এইট, আর এটা এটা যোগ করলে দেখো এটাও রুট সেভেন্টি সেভেন, এটা রুট সেভেন্টি সেভেন, তাহলে যোগ করতে পারবো। সাতাত্তরের সাথে যদি বারো যোগ করি তাহলে আমাদের হবে উনানব্বই রুট সেভেন্টি সেভেন, আর এটা আর এটা কাটা যাবে, তাহলে আমাদের আনসারটা হবে এটা উনানব্বই রুট সেভেন্টি সেভেন। এই যে এটা হচ্ছে আমাদের আর এইচ এস। আমাদের এটাই বলছে প্রমাণ করে দেখানোর জন্য। আশা করি তোমরা গ নং রেকর্ডটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।